মাত্র দুইশো পাঁচ টাকা, মাত্র ষাট টাকা পাতা,
আশি টাকা বিগ সাইজ, আর স্মল সাইজ হচ্ছে সত্তর টাকা পার।
এক লিটার মাত্র পঞ্চান্ন টাকা।
এটা হচ্ছে একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা,
কালার বিভিন্ন সাইজ আছে, মাত্র সত্তর টাকা।
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
এটা হচ্ছে মাত্র নব্বই টাকা পিস, তিনশো পঞ্চাশ এম এল পরে আলাপ তিনশো চল্লিশ টাকা।
চাইনিজ কোয়ালিটি, এটা মাত্র আশি টাকা। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
পাতা মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। সেভেন্টি সিন্ডি সেটটা পরে আপনি চারশো আশি টাকা। নোভাডার দুইশো পঞ্চাশ টাকা, হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পার পিস, মাত্র সত্তর টাকা ডজন, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা, দুইশো
আর এপেলের হিটার জগ, এটা তিনটা সাইজ হয়, মাত্র ষাট টাকা পাতা।
এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা, মাত্র নব্বই টাকা।
তিন বাচ্চাকে হচ্ছে সত্তর টাকা,
এটা হচ্ছে একশো টাকা।
হট অ্যান্ড কুল, পানি গরম থাকলে গরম, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে। এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো ষাট টাকা। এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা পার পিস, পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
ভাইয়া আমার দোকানের ঠিকানা হচ্ছে একত্রিশ জি রহমান মার্কেট, বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপোজিট সাইডে প্লাস্টিক বাজার।
তো আপনার কাছ থেকে ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে ভিডিওটা, মাল নিতে কুরিয়ার ট্রান্সপোর্ট সার্ভিসে তো মাল দিবেন, কন্ডিশনে কি দেন বর্তমানে?
জি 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 বর্তমানে কন্ডিশনে দেই না, যারা পুরানো পার্টি এদেরকে দেওয়া হয়।
আর এমনি নতুন পার্টি যদি যারা আসবে তারা সহজেই যদি আপনার কাছ থেকে আসে অনেক কমে তো পাবে ভাইয়া।
ইনশাল্লাহ অনেক কমে পাবে, মার্কেটের চেয়ে অনেক কম রেটে আমার কাছে পাবে। লাগছে।
তো লুৎফর ভাইয়া, বর্তমানে শীতের সময় অনেকেই তো এই যে চায়ের ফ্লাক্স চাবে বা গরম পানির জন্য ফ্লাক্স চাবে বা হিটার জগ বা লাঞ্চ বক্স, এগুলো কি আছে আপনার কাছে ভাই?
জি জি ভাই, এগুলো আমাদের কাছে অনেক আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে ফ্লাক্স, শীতের আইটেম, তাজ কোম্পানির ফ্লাক্স। এটার ভিতরে অনেক কালার থাকবে। এখানে একটা কালার ডিসপ্লে আছে, কার্টুনের ভিতরে অন্তত চার পাঁচটা কালার থাকবে। মাত্র দুইশো পাঁচ টাকা পার পিস, দুইশো পাঁচ টাকা। এছাড়া আছে মিল্টন, ইন্ডিয়ান মিল্টন কোম্পানি আছে, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পার পিস, দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া রেড সান ফ্লাক্স আছে, এই যে দেখেন একটা মেয়ের ছবি দেওয়া, এটার ভিতরে কালার থাকবে, অনেক ধরনের কালার আছে। এটা হচ্ছে মাত্র দুইশো পাঁচচল্লিশ টাকা। এছাড়া চায়না কঙ্কা আছে, কঙ্কা খুবই সুন্দর, আর এফ এর চেয়েও ভালো এই মালটা, এবং গ্যারান্টি আছে চব্বিশ ঘন্টার গ্যারান্টি, ভালো মাল। এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা পার পিস, দুইশো ষাট।
আর এই যে এখানের এই লাঞ্চ হট ক্যারিয়ার গুলো ভাইয়া,
লাঞ্চ হট ক্যারিয়ারগুলো ভাই আপনি দেখতে পাচ্ছেন এখানে নোভা লেখা আছে, নোভাটার দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া আর এফ এর ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া তার যেটা আছে এটা হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা পার পিস, চারশো নব্বই।
আর এক বাটি সেট এগুলোর প্রাইস কত পড়ে?
এক বাটি সেট ছোটো টিফিনটা হচ্ছে মাত্র নব্বই টাকা। এটা নাইনটি নাইন দোকানারাও বিক্রি করে, অবশ্য প্লাসও বিক্রি করা যায়। এগুলো আরও বড় ধরনের আরও হটপট আছে, আমি একটু পরে দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ,
এখানে এই এগুলোর লবণদানি এগুলোর প্রাইস কত করে ডর্জন?
লবণদানি ভাইয়া এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন, উপরের ওটা হচ্ছে মাত্র নব্বই টাকা ডজন, ডজন নব্বই টাকা।
ডর্জন নব্বই টাকা।
তারপরে নিচে যেটা ক্রিস্টাল, এটা হচ্ছে চাষের আর কি, চাষ প্লাস্টিক, ক্রিস্টাল প্লাস্টিক বলে, এটা হচ্ছে একশো সত্তর টাকা ডজন। তারপরে মোটা যেটা প্লাস্টিক লবণদানি, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন।
এখানে তো এই যে ভাইয়া বেকম ফ্লাক্স এবং অন্যান্য ফ্লাক্স দেখা যাচ্ছে, হট এন্ড কুল বোতল।
বেকম ফ্লাক্স ভাই যেটা এটা দেখছেন এই যে ডিসপ্লেতে, এটা আমি যেটা আঙ্গুল দিচ্ছি, এটা ফ্লাক্সটা হচ্ছে হট অ্যান্ড কুল, পানি গরম থাকলে গরম, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে। এটা হচ্ছে চারশো বিশ টাকা পার পিস, চারশো বিশ। এছাড়া এখানে একটা নতুন আসছে আনকমন, খুবই আনকমন, এটা এই বছরে আসছে। এটা হচ্ছে একটা ফ্লাক্সের সাথে তিনটা কাপ আছে, কাপ সহ, এটার ভিতরেও কালার থাকবে। এটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা সেট।
উপরের এই কালোটা কি ভাই?
কালোটা হচ্ছে পেন স্ট্যান্ড ভাই, এটা পেন স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড দুইটা হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে পেন স্ট্যান্ড বা চামচ স্ট্যান্ড যেটা হিসেবে ব্যবহার করেন। এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পার পিস, পঁচাত্তর টাকা।
এগুলো কি ভাইয়া ফ্লাক্স গুলো?
এগুলো হচ্ছে ভাই স্টিল ফ্লাক্স, এখানে আপনার তিনশো পঞ্চাশ এম এল হয়, পাঁচশো এম এল হয়, সাতশো এম এল হয়, এক লিটার হয়। অনেক ধরনের ফ্লাক্স আছে, এগুলোও নিতে পারে। এটা এটা হচ্ছে পানির ফ্লাক্স, স্টিলের পানির ফ্লাক্স চায়না, এটা মেড বাই আরএফএল, আরএফএল এটা আরএফএল এর ভিতরেও আছে।
এটা কত ভাইয়া?
এটা হচ্ছে দুইশো ষাট টাকা পার পিস, দুইশো ষাট। আর ফ্লাক্সগুলো স্টিলের যেগুলো, এগুলো তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে বড় ছোট চার পাঁচটা সাইজ হয়।
এটা কি বড় ছোট সাইজ আছে ভাইয়া?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল যেটা, এটা তিনশো পঞ্চাশ এম এল, তিনশো পঞ্চাশ এম এল পরে হলো তিনশো চল্লিশ টাকা। তারপরে পাঁচশো এম এল যেটা, ওটা পরে হলো আপনার তিনশো আশি টাকা। তারপরে সাতশো এম এল পরে চারশো বিশ টাকা, এক লিটার পরে আপনার পাঁচশো বিশ টাকা।
অনেকগুলো সাইজ আছে।
অনেকগুলো সাইজ আছে। এছাড়া আমাদের কাছে ট্রাভেল মগ আছে, ট্রাভেল মগ, হ্যাঁ এটা চাইনিজ ট্রাভেল মগ, এটাতে চা গরম রাখে মানুষ। এটা মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা পার পিস।
ভাইয়া এই সাইডটায় আমরা পরে যাচ্ছি, অনেক আইটেম আছে ভাইয়া, শেষ করা যাবে না। আমরা আগে এই মামপটের কালেকশন গুলো যদি একটু বলতাম।
আচ্ছা ভাই, আপনি মামপট আমার তাকে দেখেন, অনেক পদের মামপট এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, অনেক পদের, অনেক পদের আছে।
অনেক রকমের মামপট আছে,
এটা এই যে স্কুল যখন জানুয়ারিতে খুলবে প্রচুর মামপটের চাহিদা থাকে।
একটু কয়েকটার আইডিয়া যদি দিতেন ভাইয়া। যেমন এই প্রিন্টের মামপট, এগুলোর প্রাইস কত পড়ে?
আমি কয়েকটা আইডিয়া দিয়েছি। প্রিন্টের মামপট ভাইয়া আমি দেখাচ্ছি প্রিন্টের মামপটটা, এই এটা হচ্ছে আপনার বড় বিগ সাইজ এক লিটার মাত্র পঞ্চান্ন টাকা। এছাড়া আছে পাঁচশো এম এল পঁয়তাল্লিশ টাকা। এটা আছে চাইনিজ অরিজিনাল একশো বিশ টাকা। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা প্রিন্টের। এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা। বড় বিগ সাইজ এক লিটার, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
আর এই কর্নারে যে মাই মাই বোতল এক লিটার, এটার প্রাইস কত পড়ে?
এছাড়া এক লিটার মাত্র পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। ভাইয়া আমার হাতে তো একটা বড় আছে, এগুলোর প্রাইস কত পড়ে?
বিগ সাইজ মাত্র পঞ্চান্ন টাকা, দুই লিটার মাত্র পঞ্চান্ন টাকা, অনেক সস্তা।
দুই লিটার পঞ্চান্ন টাকা।
জি জি জি।
আর এই যে এই মামপটগুলো, এগুলোর প্রাইস কত পড়ে?
এই মামপটটা মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস, পঁয়ত্রিশ টাকা।
ভাইয়া এখানে তো অনেক রকমের জগের আইটেম, এগুলো একটু বলেন। এই যে হিটার জগ মনে হচ্ছে এটা।
জি জি, এটা আর এফ এল এর হিটার জগ, এটা তিনটা সাইজ হয়। আপনার এক লিটার যেটা ছোট ওটা পরে হলো একশো আশি টাকা। তারপরে এটা আছে আপনার যে দুই লিটার, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার লোকাল যেগুলো দেখাইছিলাম এর আগে, এই যে লোকাল যেগুলো দেখাইছি এর আগে একবার দেখাইছি আমি, লোকালেও আছে।
মানে আরএফএল এরও আছে, লোকাল গুলো আছে।
জি, লোকালগুলো এটা হলো আশি টাকা বিগ সাইজ, আর স্মল সাইজ হচ্ছে সত্তর টাকা পার পিস, সত্তর টাকা, আশি টাকা।
আর এই পানির জগ আছে বিভিন্ন রকমের, আরএফএল আরএফএল ছাড়াও তো আছে।
আরএফএল ভাই, এটা আরএফএল এর জগ, পানির জগ, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পার পিস। এছাড়া প্রিন্টিং জগ আছে অনেক আমাদের, অনেক আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে দেওয়া আছে অনেক জগ। এটা হচ্ছে আরএফএল এর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে আরএফএল এর জগ বিগ সাইজ, একশো পঞ্চাশ টাকা গায়ে রেট, আপনার কেনা পড়বে মানে একশো পাঁচ টাকা। এছাড়া আপনার আছে এই যে রাজা প্লাস্টিকের সি কুইন জগ, অনেক কালার থাকবে, অনেক কোয়ালিটি আছে, এটা পরে মাত্র সত্তর টাকা পার পিস, সত্তর টাকা। এছাড়া যদি কেউ স্মল জগ নিতে চায়, ছোট প্রিন্টিং, এটা সুন্দর আনকমন একটা জগ,
খুবই সুন্দর, দাম কম, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভাইয়া, এখানে আমাদের কাছে দেখেন ছোট বড় অনেক সাইজ আছে। এই উপরের দিকে তাকান, এখানে বড়গুলো অনেক রকমের আছে।
ছোট বড় অনেক রকমের গোল্ডেন বার্ডও আছে ভাই।
গোল্ডেন বাট আছে, যে গোল্ডেন বাটে যে এটা হচ্ছে মাত্র নব্বই টাকা পিস।
এগুলো পার পিস কত করে?
আগে অনেক বেশি ছিল একশো বিশ তিরিশ, এখন কমিয়ে একশো নব্বই টাকা আসছে। এখন অনেক চলে, দাম কমার ফলে।
মানে যেই মডেলই নিবে নব্বই টাকা,
যে মডেল নেন, এটা হচ্ছে আপনার তরকারি, তারপর খুন্তি, ডাল, ভাত, যেটাই নেন মডেল একই, মাত্র নব্বই টাকা। আর যেগুলো এসএস, চাইনিজ এসএস, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা পার পিস, পঁয়ষট্টি। এটাও ভাত, তরকারি, ডাল যেগুলো নেন একই, যে মডেল নেন দাম একই, ষাট টাকা।
যেই মডেল নিবে।
আর গোল্ডেনটা নব্বই টাকা। এছাড়া নিচে আমাদের আরও দেখাই, এখানে চামিচ আছে, অরিজিনাল সব চাইনিজ চামিচ, এগুলো সব চাইনিজ, মাত্র ষাট টাকা পাতা। এটা হচ্ছে হাফ গোল্ডেন। এটা হচ্ছে বারো পিসের স্টিল চামিচ চায়না, মাত্র সত্তর টাকা ডজন। এছাড়া আছে আপনার গোল্ডেন, ফুল গোল্ডেন, দেখতে পাচ্ছেন ফুল গোল্ডেন অনেকগুলো আছে মডেল, এখানে অনেক ডিজাইন আছে, দাম একই ষাট টাকা পাতা। এ আছে চায়না নোভা, একটু সাইজ বড় হয়, এই জিনিসটা হচ্ছে মাত্র ষাট টাকা পাতা, ষাট টাকা পাতা। এছাড়া হচ্ছে আপনার দেখেন চায়না, এটা হচ্ছে মার্বেল বেলুন বলে, মার্বেল বেলুন, সাদা হয়, ব্ল্যাক কালার হয়, মাত্র পঞ্চান্ন টাকা পাতা, মাত্র পঞ্চান্ন টাকা।
আর এই যে নাইফ গুলো ভাইয়া ছোট বড় অনেক রকমের তো সাইজ আছে, এবং চাপাটিও আছে দেখা যায় এখানে।
নাইফগুলোর সাইজ চাপাতিও আছে ভাই, ছোট চামিচগুলো হচ্ছে আপনার ষাট টাকা পিস, ষাট টাকা।
এই সিলভার চাকু কত ভাইয়া?
আর সিনবার চাকু হচ্ছে সত্তর টাকা, এটা ষাট টাকা, সিনবার সত্তর টাকা। এছাড়া ভাই বড় চাকু যেটা, বড় চাকুটা হচ্ছে একশো দশ টাকা, বড় চাপাতি হচ্ছে একশো পনেরো টাকা।
আর এই কভার চাকুর প্রাইস ভাইয়া?
কভার চাকু ভাই হলুদ যেটা দেখছেন, এটা ছোটটা হচ্ছে আশি টাকা, বড় হচ্ছে নব্বই টাকা, পার পিস আশি এবং নব্বই।
ভাইয়া আর একটা নতুন প্রোডাক্ট দেখাই আপনাকে, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং খুবই একটা আনকমন একটা প্রোডাক্ট। এটা ব্র্যান্ডের মাল, আর এফ এল এর ফাইভ পিস স্যুপ সেট। এটা আপনি দেখেন এদের গায়ে রেট দেওয়া আছে পাঁচশত চল্লিশ টাকা, আর আমার কাছে পাবেন মাত্র দুইশত আশি টাকা, দুইশত আশি টাকা, অনেক কমে পাবেন। এই প্রোডাক্টটা খুব ভালো চলে।
এছাড়া ভাইয়া এটা চায়না দেখছেন, এই যে আমি একটু উপরের দিকে তাকান কাইন্ডলি, এই যে এটা আছে চায়না নতুন আসছে, একটা আছে আপনার ফ্লাক্স, সাথে তিনটা কাপ, এটা হচ্ছে তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। এছাড়া আছে আপনার এটা ইলেকট্রিক কেটলি বলে, ইলেকট্রিক কেটলি, এটা আছে দুই লিটার, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ। এছাড়া একটু উপরের দিকে তাকান, এখানে আছে ডয়ার, তিন থাক ডয়ার, এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা পার পিস, একশো চল্লিশ। আর সাইড থাকের যেটা বড় বিগ সাইজ, এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা পার পিস, একশো পঁচাত্তর।
এই সাইডে তো ভাইয়া যে ক্রিস্টালের জগ আছে, চাচের জগ, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এছাড়া ভাইয়া ক্রিস্টালের জগ, এটা আছে খুবই নতুন, গতকাল আসছে এই মালটা, খুবই সুন্দর। এই যেটা এটা দেখতে পাচ্ছেন আনকমন একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা। এটা হচ্ছে নতুন মতির মতো জগটা একশো পঁচিশ টাকা। এছাড়া হচ্ছে একশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে তাজ প্লাস্টিকের একশো পঁচাত্তর টাকা। এগুলো হচ্ছে চায়না কোয়ালিটির খুবই সুন্দর একটা আনকমন একটা জগ, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা পার পিস, তিনশো নব্বই।
ভাইয়া গিফট আইটেমের ভিতরে যে সেট, জগ সেট এগুলো তো আছে আপনার কাছে, এগুলো প্রাইস কেমন পড়ে?
এছাড়া গিফট সেট, জগ সেট ভাই আপনি একটু উপরে কাইন্ডলি তাকান, উপরে দেখেন সেভেন পিস মেলামাইন, এটা হচ্ছে সেভেন পিস ফিরনি সেট। সেভেন পিস ফিরনি সেটটা পরে আপনার চারশো আশি টাকা পার পিস, চারশো আশি টাকা। এছাড়া একটা জগ সেট আছে, এটা দুইশো পাঁচ টাকা। এছাড়া কম দামি একটা জগ সেট আছে একশো ষাট টাকা পার পিস, একশো ষাট।
আর এই বড় কন্টেইনার গুলো
বড় কন্টেনার, বড় বক্স এগুলা বলে, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা। এছাড়া মেলামাইনের একটা দেখতে পাচ্ছেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা গায়ে রেট, দুইশো ষাট টাকা পার পিস, দুইশো ষাট টাকা কেনা। এটা আছে চায়না জার, দুই পিসের বৈরম জার কাঁচের, এটা হচ্ছে মাত্র আশি টাকা। নাইনটি নাইন দোকানদারদের ব্যাপক প্রিয় একটা জিনিস, দুই পিস আশি টাকা, মাত্র আশি টাকা, খুবই চলে।
দুই পিস আশি টাকা। আর এই কাচের জগ সেটটা ভাই,
কাঁচের এই বিগ সেট জগ সেট হচ্ছে দুইশো ষাট টাকা পার পিস, দুইশো ষাট, বড় জগ সেট দিয়ে করা, খুবই সুন্দর।
এখানে তো মগের আইটেম আছে ভাইয়া, মগ বিক্রি করেন কিভাবে?
এটা মগ আপনার আছে, হ্যাঁ, এটা হচ্ছে বার্থডে মগ, সিরামিকের সিরামিকের বার্থডে মগ, ইমোজি মগ। ইমোজি মগগুলো হচ্ছে আশি টাকা, আর বার্থডে মগ হচ্ছে পঁচাশি টাকা।
আর এই যে সিরামিকের এই মগগুলো ভাই,
সিরামিকের এই মগগুলো ভাই, এটা হচ্ছে কফি লেখা, কফি কাপ, কফি মগ, এগুলো পঁচাশি টাকা পার পিস, পঁচাশি টাকা। এখানে অনেক মডেল আছে, পঁচাশি টাকা।
যেটি নিবে পঁচাশি।
এছাড়া এটা আছে কাচের, কাচের ফুল কাচের, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, ওয়ান পিসে বক্স থাকবে।
এগুলো কি কাচের?
এছাড়া আছে আশি টাকা, আপনার হচ্ছে ওটা ওয়ান পিসে বক্স, একশো দশ টাকা ওয়ান পিসে বক্স, একশো বিশ টাকা ওয়ান পিসে বক্স, একশো পঁয়ত্রিশ ওয়ান পিসে বক্স। এছাড়া ভাইয়া আমাদের এখানে বিগ সাইজের বাটি দেখছেন, এই যে বিগ সাইজের বাটি, তাকে তো দেওয়া অনেকগুলো তো আর সম্ভব ই করে দেখা সম্ভব না, তারপর আপনাকে দেখাচ্ছি। এই যে এই বাটিটা হচ্ছে হোয়াইট কালারের, এর ভিতরে কালার থাকবে, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ আছে, মাত্র সত্তর টাকা পার পিস, সত্তর টাকা। এটা বাটি আছে সিক্স পিস, এটা বিগ সাইজ, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পার পিস, পঁচাত্তর টাকা। ভাইয়া আমাদের কাছে চাইনিজ সসপট আছে, এটা এটা হলো বিগ সাইজ, এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই, থ্রি পিস। আর স্মল সাইজটা হচ্ছে দুইশো ষাট টাকা। এছাড়া আছে চাইনিজ টিপ মশলা, দেখেন চাইনিজ, এটা মালটা চাইনিজ কোয়ালিটি, এটা মাত্র আশি টাকা, চাইনিজ কোয়ালিটি আশি টাকা।
এটা তো চাইনিজ কোয়ালিটি।
একটা হটপট আছে আনকমন নতুন, এটা হচ্ছে মাত্র নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা। আজকে তো অনেক প্রোডাক্ট দেখাইলাম আপনাকে, আপনি নিজে অবগত হয়েছেন। যারা আমাদের থেকে কাস্টমার মাল কিনতে চান তারাও হয়তো রেট সম্বন্ধে অনেকটা অবগত হয়েছেন। আশা করি আপনারা রেট সম্বন্ধে, পাইকারি রেট সম্বন্ধে অনেকটাই জানছেন। তবে আমি আজকে এখন আপনার বাকি মালগুলো আমাদের দেখেন, তাকেও আছে, এখানেও আছে, অনেক আইটেম দেখাইলাম। আমাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের ঠিকানায় যোগাযোগ করে আমাদের থেকে পাইকারি দোকান, পাইকারি হিসেবে মাল কিনতে পারবেন। অযথা যারা খুচরা নেবেন তারা দয়া করে আমাদেরকে ফোন করে ডিস্টার্ব করবেন না। যারা পাইকারি আমাদের থেকে মাল ক্রয় করতে চান শুধুমাত্র তারাই ফোনে যোগাযোগ করে পাইকারি মাল আমাদের থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, লাগলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও যোগাযোগ করে আমাদের থেকে মাল ক্রয় করতে পারবেন। অনেক সময় আমাদের কাস্টমার কমপ্লেন করে যে আপনার নাম্বারে ঠিক মতো পাওয়া যায় না, যোগাযোগ করা যায় না। এই আপনার নেটের কারণে অনেক সময় মোবাইলের ত্রুটি থাকার কারণে অনেক সময় নেটে আমার সাথে যোগাযোগ নাও করতে পারেন। আশা করি আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সবসময় খোলা থাকে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা আমার সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আশা করি আমার মোবাইলে সবসময় আমাকে পাবেন।
তো ভাইয়া পাপোশের আইটেমের ভিডিওটা আজকে দিবেন না ভাই?
ভাই পাপোশের তো অনেকগুলো আইটেম আজকে প্লাস্টিক এবং ক্রোকারিজ আইটেম দেখাইলাম। পাপোশের ভিডিওটা আমি অন্য একদিন আপনাদেরকে সাথে শেয়ার করব। আশা করি আপনারা পাপোশের ভিডিওটা অচিরেই পাবেন।
তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আবার একটু যদি বলে দিতেন আপনার ঠিকানাটা।
ভাইয়া আমার ঠিকানাটা প্রথমে বলছি, আবার আবার আরেকবার আপনাকে রিভিউ করছি। আমাদের ঠিকানা হচ্ছে একত্রিশ জি রহমান মার্কেট, বিসমিল্লাহ টাওয়ারের খুব অপোজিট সাইডে প্লাস্টিক বাজার, একত্রিশ জি রহমান মার্কেট।